কেন্দ্রিক শিরিক, কবর কেন্দ্রিক শিরিক, কবর কেন্দ্রিক শিরিক, কবর উঁচু করা, কবর পাকা করা, কবর বাধাই করা, কবরে গম্বুজ তৈরি করা, কবরে স্মৃতিসৌধ নির্মাণ করা, কি এগুলো? শিরক। আপনি যতই যুক্তি খাড়া করেন না কেন, আপনি যার কবর পাকা করেছেন সে যত বড় অলিয়া উলিয়া হোক না কেন, আউলাদে রাসূল হোক আর যাই হোক না কেন, কবর পাকা করা যাবে না। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবর ওয়া ইউবনা আলাইহি ওয়া ইউকাদ আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে, কবরের উপরে কোনো বেনা তৈরি করতে, ঘর, স্মৃতিসৌধ বা কিছু নির্মাণ করতে এবং কবরের উপরে বসতে নিষেধ করেছেন। সহিহ মুসলিমের 2289 নম্বর হাদিস এটি। তাহলে কবর পাকা করা, কোনো স্মৃতিসৌধ নির্মাণ করা, গম্বুজ তৈরি করা, এগুলো কি? শিরক। বাংলাদেশে অলিয়া উলিয়া মানে তার কবর মাজার না বানালে হবে না। অলিয়া উলিয়া মানে মাজার বানাতে হবে। কোথায় পেয়েছেন যে অলিয়া উলিয়ার মাজার বানাতে হবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কবরে কত বড় গম্বুজ বানানো আছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কবরে কত বড় গম্বুজ বানানো আছে? বদরের ওহুদের প্রান্তরে যারা হজ উমরা করেছেন, ওহুদের প্রান্তরে, ওহুদের মাঠে ঘিরার ভিতরে 70 জন সাহাবীর কবর আছে। কয়জন? 70 জন সাহাবীর কবর আছে। যারা হজ উমরা করতে গেছেন তারা দেখে এসেছেন ঘিরার মধ্যে। সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচার কবর আছে। ওই গম্বুজ বানানো আছে।
হামজা
আপনার সারা বাংলাদেশের সিলেটকে বলা হয় 360 আউলিয়ার পুণ্যভূমি। 360 আউলিয়া শুধু সিলেটেই আছে, চট্টগ্রামে বিশাল বিশাল আউলিয়া আছে। সারা বাংলাদেশের সমস্ত আউলিয়াকে, সারা বাংলাদেশের সমস্ত পীর সাহেবকে এক পাল্লায় তুলে দিয়ে ওহুদের যুদ্ধের শহীদ রাসূলের চাচাকে যদি এক পাল্লায় তোলা হয়, সারা বাংলাদেশের সমস্ত পীর সাহেবদের পাল্লা হালকা হবে না ভারী হবে?
হালকা হবে।
হালকা হবে। তো যার সারা বাংলাদেশের সমস্ত অলি আউলিয়া পীর ফকিরের চেয়ে যার পাল্লা ভারী হবে, তার কবরে কিছু করা নেই। আপনি কোথায় পেয়েছেন এগুলো? এই মাজার ব্যবসা বন্ধ করতে হবে। অলিয়া উলিয়া থাকতে পারে, অস্বাভাবিক নয়।
আলেম ওলামা নবীদের ওয়ারিস থাকতে পারে, এর অর্থ এটা নয় যে তাকে আল্লাহর আসনে বসিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাবধান, তোমরা আমার কবরকে মসজিদে পরিণত করো না, যেমন ভাবে অতীতের কোন কোন উম্মাহ তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছিল। যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল নিষেধ করেছেন। আল্লাহ রাসূল বলছেন, আমার কবরকে মসজিদে পরিণত করো না, মসজিদ বানানো যাবে না। মসজিদে যেভাবে সিজদা দেওয়া হয় কবরে সেভাবে সিজদা দেওয়া যাবে না। এটা শিরক আকবার। মানুষ হিসাবে আপনার এই উন্নত ললাটটা, উন্নত মস্তকটা, কপালটা, আপনার এই নাকটা মাটিতে ঠেকিয়ে সম্মান জানাবেন, এই সম্মানটুকু পাওয়ার একমাত্র হকদার আল্লাহ, আর কেউ না। এক সেকেন্ডের জন্য যদি আপনার কপালটা মাটিতে ঠেকিয়ে সম্মান জানাতে হয়, ওই এক সেকেন্ড সম্মান পাওয়ার অধিকার আল্লাহ, আর কেউ নয়। আপনি কেন কোনো মাজারে গিয়ে, খানকায় গিয়ে আপনার এই কপাল মাটিতে ঠেকালেন কেন? জবাব দিতে পারবেন। সবচেয়ে বড় সওয়াল, আপনি হাজার বার কেন, আপনার বয়স যদি 50 বছর হয়, 15 বছর বয়স থেকে আপনি হজ করা শুরু করেছেন, 35 বার হজ করেছেন, 35তম হজ করে এসে কবরে গিয়ে শুধু একটা সিজদা দিয়েছেন, আপনার 35 বার হজের এক নেকি অবশিষ্ট নেই, সব বাতিল হয়ে যাবে। কারণ শিরিক এই মানের পাপ, এই মানের অপরাধ, কারণ এটা সরাসরি আল্লাহর সাথে সম্পৃক্ত। যে সিজদাটা পাওয়ার হকদার আল্লাহ, এটা কেন বান্দার মধ্যে দিয়ে দিলেন? এটা তো বান্দার নয়, এই সম্মানটুকু আল্লাহ পাবেন, অন্য কেউ নয়। আপনি কেন দিলেন এটা অন্য কাউকে? সম্মানিত উপস্থিতি, দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর মাত্র 3-4 দিন আগে যুবক সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে নিলেন, তরবারি তার হাতে তুলে দিয়ে বললেন, এ আলী, লা তুদা তিমসালান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরাফান ইল্লা সাওয়াইতাহু। মদিনার অলিতে গলিতে ছড়িয়ে দাও, যত উঁচু কবর আছে মাটির সাথে মিশিয়ে দাও, যত মূর্তি পাবে ভেঙে চুরমার করে দাও। আমি মৃত্যুর আগে মদিনাকে শিরিক মুক্ত দেখতে চাই, কবর মুক্ত, উঁচু কবর মুক্ত দেখতে চাই, মূর্তি মুক্ত দেখতে চাই। আলী রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিলেন। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে গড়া সাহাবী যুবকের হাতে তরবারি তুলে দিয়ে উঁচু কবর মাটির সাথে গুঁড়িয়ে দিতে, মূর্তি ভেঙে চুরমার করে দিতে নির্দেশ দিয়েছেন, আপনি সেই নবীর বংশধর বলেন, আওলাদে রাসূল কবরের উপর গম্বুজ তৈরি করে দিতেন। বাদ দেন সব ফাইজলাম, এই নোংরামি বাদ দেন।
এর চেয়ে বড় প্রতারণা আর হতে পারে না। যদি মনে করেন কবরে শুয়ে আছে এটা আওলাদে রাসূল, যদি মনে করেন কবরে শুয়ে আছে এটা নবীর একেবারে খাস উম্মত, তাহলে আপনার জিম্মেদারি, আপনি তার মুরিদ, আপনার জিম্মেদারি আগামীকালকে কবর ভেঙে দিবেন আপনি। এই দায়িত্ব আপনার। আমি ভাঙতে গেলে সমস্যা আছে, আমি ভাঙতে গেলে আপনি মামলা দিবেন, আমার দরকার নয়, আপনি ভাঙেন, কারণ আমি ওর মুরিদ নই, আমি ওই কবর সিজদা দিই না। যারা প্রকৃত হক্কানি মুসলিম তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু তাকে পূজা করি না। এই বাংলাদেশের মাটিতে সর্বপ্রথম সহিহুল বুখারীর দার্স দিয়েছেন। কোরআন মাজিদের পরে হাদিস গ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে অগ্রাধিকার পায় সহিহুল বুখারী।
বুখারী।
সহিহুল বুখারী দার্স সর্বপ্রথম এই বাংলাদেশে দিয়েছেন শরফুদ্দিন আবু তাওয়ামা। তার ইউনিভার্সিটি, তার স্কুল ছিল পানামা সিটি, পানামা সিটি, যেটা সোনারগাঁ, বাংলার পূর্ব রাজধানী সোনারগাঁ পানামা সিটি নামে পরিচিত ছিল। এই পানামা সিটি কেন্দ্রিক, এই রাজধানী কেন্দ্রিক এই সোনারগাঁয়ে তার প্রতিষ্ঠান ছিল। এইখানে তিনি সর্বপ্রথম ভারত উপমহাদেশের মধ্যে বাংলাদেশে সর্বপ্রথম উনি সহিহ বুখারীর দার্স শুরু করেন শরফুদ্দিন আবু তাওয়ামা। ইতিহাস খুঁজলে আপনি পেয়ে যাবেন। 2003 কিংবা 4 সাল হবে, 2-3 সালের দিকে হবে। তখন ছাত্র জীবন, পড়াশোনা করতাম। ইতিহাস পড়ে যখন জানলাম যে উনি সর্বপ্রথম সহিহ বুখারীর দার্স বাংলাদেশে শুরু করেছিলেন, সোনারগাঁয়ে আসলে তার কবরটা খুঁজে বের করার চেষ্টা করেছিলাম। খোঁজ নিয়ে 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 গোরস্থান পর্যন্ত গেলাম, তার কবর পর্যন্ত গেলাম, ইন্ডিকেট করা আছে শরফুদ্দিন আবু তাওয়ামা, দেখে গেলাম, জিয়ারত করে গেলাম। কারণ একজন বিদগ্ধ পণ্ডিত যিনি হাদিসের দার্স, সহিহুল বুখারীর দার্স বাংলাদেশে প্রথম শুরু করেছিলেন, তার 8-10 বছর পরে আবার ওই এলাকাতে এসেছিলাম, ওই কবরে গেলাম, দেখলাম এবার সুন্দর করে পাকা করা আছে। আপনি কি দোষ দিবেন ওই লোকটা? আলেমের দোষ দিবেন? এই ভক্তগুলো তাকে পচানো, ডুবানো। কারণ আমি নিজে বলছি, আমি নিজে দেখেছি তার কবর পাকা করা ছিল না। আপনি এখন দেখতে যান, পাকা করা আছে। কে আপনাকে সাহস দিল?
যদি ভক্তরা ডুবিয়ে থাকে তাদের উচিত সেটা ভেঙে দেওয়া। উঁচু কবর ভেঙে দেওয়া নবীর সুন্নাহ। সাহাবীদেরকে ভেঙে দিয়েছেন, ঠিক না? কবর আপনি বার করতে পারবেন না। কথা আসে তাহলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে গম্বুজ কেন, সবুজ গম্বুজ কেন? এটা তুর্কিদের কাজ। শুধু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন, বড় বড় সাহাবীদের কবরেও উঁচু উঁচু গম্বুজ তৈরি করেছিল তুর্কিরা। তুর্কিরা হচ্ছে শিরকের শিখণ্ডী, শিরকের উৎপাদন কেন্দ্র তুর্কিরা। যেসব জায়নামাজে যে কাবা ঘরের ছবি, আরো কিছু জায়নামাজ, এগুলোর আবিষ্কর্তা হচ্ছে তুর্কিরা।